আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে Facebook pixel এবং Facebook conversion API বা ফেসবুক সার্ভার সাইড ট্র্যাকিং সেটা আমরা কানেক্ট কিভাবে করে সেটাই দেখব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যেটা করব, আমরা যে ওয়েবসাইট ক্রিয়েট করেছি, আমাদের এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের সাথে আমরা হচ্ছে যেটা করব, আমাদের যে পিক্সেল আছে, একটা পিক্সেল আমরা এখানে হচ্ছে কানেক্ট করব। ওকে, সো পিক্সেল সেটা হচ্ছে যে আমরা মেটা বিজনেস সুইটে যাব। প্রথমে আমাদের একটা পিক্সেল বা একটা ডেটা সেট ক্রিয়েট করতে হবে। তো সেই জন্য আমরা মেটা বিজনেস সুইটে চলে আসলাম। এখান থেকে বিজনেস ম্যানেজার থেকে, মানে বিজনেস ম্যানেজারকে আরও সহজভাবে ব্যবহার করার জন্য আমরা একটা ভালো একটা ইন্টারফেস বা সহজ একটা ইন্টারফেসে যাব। এরপরে আমরা এখান থেকে একটা নতুন ডেটা সেট বা একটা পিক্সেল ক্রিয়েট করব এবং দেন আমরা হচ্ছে আমাদের এই ওয়েবসাইটের সাথে এটাকে অ্যাড করব। ওকে, সো পিক্সেল ক্রিয়েট করার জন্য বা ডেটা সেট ক্রিয়েট করার জন্য আমরা একটা বিজনেস ম্যানেজারে চলে এসেছি। এখান থেকে আমরা চলে আসব নিচে, ডেটা সোর্সে ক্লিক করব, এরপরে ডেটা সেটে আসব। ডেটা সেটে আসার পরে আমরা হচ্ছে যে এখান থেকে আমরা অ্যাডে ক্লিক করব, মানে নতুন একটি যেহেতু আমরা ক্রিয়েট করব, অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের নেম দিতে হবে, আমাদের ডেটা সেটের নাম দিচ্ছি আমরা, এই ডেটা সেটের নামটা দিলাম আমরা। এরপরে ক্রিয়েটে ক্লিক করব। ওকে, দেন এটা সিলেক্ট থাকবে, এরপরে নেক্সটে ক্লিক করবেন, এরপরে এটা জাস্ট কেটে দিবেন। এরপরে এই যে আমাদের ডেটা সেট কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই ডেটা সেটটাকে আমাদের এই ওয়েবসাইটের সাথে হচ্ছে আমরা কানেক্ট করব। সো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে যে আমরা এটাকে ওপেন ইন ইভেন্টস ম্যানেজারে ক্লিক করে এটার ইন্টারফেসটাকে আরও সহজ করে নেব। আচ্ছা, এই যে এটা সিলেক্ট থাকা মানে এখন আমরা এই ডেটা সেটে আছি। এই সবগুলোই কিন্তু এক একটি হচ্ছে ডেটা সেট, মানে এক একটি পিক্সেল। হ্যাঁ, আচ্ছা, তো আমরা ওয়েবসাইটের ফ্রন্ট এন্ড কেটে দিলাম, ব্যাক এন্ড এ মানে থাকলাম। এখন আমাদের কাজ হবে যেটা, যে কি চাচ্ছি আমরা এই পিক্সেলটাকে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে। তার মানে আমাদের ওয়েবসাইটে কোন কোন ধরনের ইভেন্ট হয়, কোন কোন ধরনের অ্যাক্টিভিটি হয়, সব আমরা এই পিক্সেল দিয়ে দেখতে চাই এবং পরবর্তীতে রিটার্গেটিং অ্যাড বা রিমার্কেটিং করতে চাই। তো আমরা যেটা করব, খুব সহজভাবে কাজটি করার জন্য একটা প্লাগইন ব্যবহার করব। আমরা এই প্লাগইনে আসব, এখানে অ্যাড নিউ প্লাগইনে যাব, এরপর সার্চ করব পিক্সেল your site লিখে।
এরপরে এই যে পিক্সেল your site, এই প্লাগইনটাকে আমরা ইনস্টল করে নেব। খুবই সহজ একটা প্লাগইন এবং এই প্লাগইন দিয়ে কাজ করলে কোডিংয়ের কোনো ঝামেলাতে যাওয়া লাগে না। খুব সহজভাবে আপনি সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং দুটি করতে পারবেন। অ্যাক্টিভেটে ক্লিক করব, ওকে। দেন নিচে এরকম ইন্টারফেস পাবেন, মানে প্লাগইনটা চলে আসবে। এরপর ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এই যে মেটাপিক্সেল, your মেটাপিক্সেল, এই সেটিংসটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই দুইটাকে আমরা এনেবল করে দিব, মানে অন করে দিব। এই যেখানে বলাই আছে যে এনেবল conversion api, তারপরে হচ্ছে যে এনেবল অ্যাডভান্সড ম্যাচিং। তার মানে আমরা এটা দিয়ে এখন আমাদের সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং দুটি করব। সো আমরা কানেক্ট কিভাবে করব, তাই না? মানে এই পিক্সেলটাকে ওয়েবসাইটের সাথে কানেক্ট করার জন্য এখন যেটা করতে হবে, এই যে মেটা পিক্সেল আইডি, এখানে আমাদের একটা পিক্সেল আইডি দিতে হবে। ওকে, সো আইডি কোথা থেকে পাবো আমরা? যে পিক্সেল আমরা তৈরি করেছি তার আইডি লাগবে। সো এখানে ক্লিক করা মানে এখন এটা সিলেক্ট আছে, যদি এটাই ক্লিক করি এটা সিলেক্ট থাকবে। তো আমি কি করব, সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলে এই পিক্সেলের যাবতীয় ডিটেলস আসবে। তো এখান থেকে যে ডেটা সেট আইডি আছে, এই ডেটা সেট আইডিটাকে আমরা হচ্ছে কপি করব। এই যে এটা কপি হয়ে গেল। আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসলাম, এটাকে পেস্ট করলাম। ওকে, এরপরে conversion api দিতে হবে, যেটাতে আমরা সার্ভার সাইড ট্র্যাকিংটা করব। তো conversion api এর জন্য একটা এপিআই টোকেন লাগবে আমাদের, সেই টোকেনটাও আমাদের হচ্ছে মানে মেটা থেকেই দিয়ে দিবে। সো আমরা ইভেন্টস ম্যানেজার মানে এখানে আসব, আসার পরে আমরা নিচের দিকে একটু আসব। এখানে একটা সেকশন পাবো আমরা, জেনারেট অ্যাক্সেস টোকেন। এই সেকশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা কোড জেনারেট হবে, এই কোড এটাকে আমরা জাস্ট একটি ক্লিক করে কপি করে নেব। আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে আসবো, এই টোকেনটা এখানে জাস্ট পেস্ট করে দেব। আমাদের দুটি কাজ ওকে হয়ে গেল। এরপরে টেস্ট ইভেন্ট কোড দিতে হবে। টেস্ট ইভেন্ট কোড কোথা থেকে পাবো? আবারও এখানে আসবো, ইভেন্টস ম্যানেজার, এখান থেকে আমরা যেটা করব, টেস্ট ইভেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা সেকশন পাবো আমরা, confirm that your server's event set up correctly. এই ড্রপডাউনে ক্লিক করব আমরা, এই কোডটাকে কপি করব। কপি করে ওয়েবসাইটে আসবো, কোডটাকে এন্টার করব। এরপরে নিচের দিকে চলে আসবো আমরা।
নিচের দিকে চলে এসে আমরা এটাকে সেভ সেটিংসে ক্লিক করব। ওকে, সেভ সেটিংসে ক্লিক করে দিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যেটা, যে আমরা এটাকে একটু উপরে দিলাম, এরপর নিচে যেটা পাবো, নিচের সেকশনে confirm that your website's events are set up correctly, এই ড্রপডাউনে ক্লিক করব। মানে আমাদের ওয়েবসাইটের সাথে পিক্সেলটা আসলে কানেক্ট হয়েছে কিনা সেটা এখন আমরা চেক করব। সো আমাদের ওয়েবসাইটের হচ্ছে যে এখানে ওয়েবসাইটে ইউআরএলটা দিতে হবে। সো আমাদের ওয়েবসাইটে ইউআরএল হচ্ছে এটা। সো আমরা এটাকে কপি করলাম, কপি করে এখানে আসলাম। আসার পরে আমরা হচ্ছে যে ওপেন ওয়েবসাইটে ক্লিক করব এবং ওপেন ওয়েবসাইটে ক্লিক করার পরে আমরা এটাকে স্ক্রল করব, এই পেজে ওই পেজে কিছু দূর যাব। যাওয়ার পরে কিছুক্ষণ পরে দেখবেন মানে পিক্সেলে আমাদের ডেটাগুলো আসতে শুরু করেছে। মানে আমাদের যে সার্ভার সাইড ট্র্যাকিং বলি বা ব্রাউজার সাইড, সব ধরনের ইনফরমেশন আমরা পাবো। যেমন এখান থেকে ধরেন এটাতে ক্লিক করলাম, এটা যেহেতু নতুন ওয়েবসাইট কিছুই সেরকম নাই, সো আমরা নিচে আসলাম, ধরেন এখানে ক্লিক করলাম একটা। ওকে, আমরা ইভেন্টস ম্যানেজারে আসবো। এই যে ইভেন্টস ম্যানেজারে আসার সাথে সাথে মানে কিছুক্ষণের মধ্যে আমরা এই যে আমাদের হচ্ছে যে অ্যাক্টিভিটি রিসিভ শুরু হয়ে গিয়েছে। এখানে কি হয়েছে এই যে দেখেন, এখানে হচ্ছে যে পেজ ভিউ হয়েছে, তারপরে এই যে সাবস্ক্রাইব বাটন ক্লিক, যেটা আমি একটু আগে ক্লিক করলাম, আর এখানে রিসিভড ফ্রম মানে কোন জায়গা থেকে এই ইনফরমেশনগুলো হচ্ছে কালেক্ট করছে মেটা বা ফেসবুক, সেটা হচ্ছে যে এটা হচ্ছে ব্রাউজার থেকে, এটাও ব্রাউজার, এটাও ব্রাউজার, এটাও ব্রাউজার, এবং এটা হচ্ছে সার্ভার থেকে। এটাই হচ্ছে আমাদের যে পিক্সেলের সাইট যে আমরা প্লাগইনটা ব্যবহার করলাম সেটার সুবিধা। মানে এটাতে আমরা যেটা করতে পারি যে একই সাথে সার্ভার সাইড আর ব্রাউজার সাইড দুটি আমরা ট্র্যাকিং করতে পারি। তো এটা ডিটেলস যদি আপনি দেখতে চান, আমরা যদি আবার এখানে ক্লিক করি, এখান থেকে এই যে আমরা ডিটেলস দেখতে পারবো। হ্যাঁ, তারপর আপনি এটাকে উপরে দিয়ে দিতে পারেন, এখানে ক্লিক করলে আরও ডিটেলস আপনি পাবেন। হ্যাঁ, সব কিছু আপনার জানার সুযোগ এখানে আছে। তো আমাদের ওয়েবসাইটে যদি আরও অনেক কিছু থাকতো বা আরও অনেক পেজে আমরা যেতাম, অনেক কিছু থাকলে তখন দেখবেন যে এইটা ইউজ করা আপনার জন্য আরও মানে অনেক সহজ হয়ে যাবে। যত বেশি এখন অ্যাক্টিভিটি হবে আমাদের ওয়েবসাইটে, এখানেও তত ইনফরমেশন আসতে থাকবে। সো এটাই হচ্ছে সুবিধা পিক্সেলের। এই যে তাহলে আমরা কি করব এখন, আমরা এখন আমাদের পিক্সেল থেকেই আসলে আমাদের ওয়েবসাইটে কারা আসছে, কোন ধরনের ইভেন্ট হচ্ছে, কোন ধরনের অ্যাক্টিভিটি হচ্ছে, সব আমরা দেখতে পারবো। মানে এগুলোকে আসলে ইভেন্ট বলা হয় এক একটা, যে আমাদের পেজে যত ধরনের অ্যাক্টিভিটি হয়, আমাদের ওয়েবসাইটে যত ধরনের অ্যাক্টিভিটি হবে সবগুলোকেই আসলে হচ্ছে যে ইভেন্ট বলা হয়ে থাকে, সবগুলোকেই ইভেন্ট বলা হয় আর কি। আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যেটা শিখলাম যে আমাদের ওয়েবসাইটের সাথে আমরা মেটা পিক্সেল বা ফেসবুক পিক্সেলকে কিভাবে কানেক্ট করতে পারি এবং একই সাথে যে পিক্সেলটা আমরা কানেক্ট করলাম সেটা একই সাথে সার্ভার সাইড ট্র্যাকিং করবে এবং একই সাথে ব্রাউজার সাইড ট্র্যাকিংও করবে। অর্থাৎ সার্ভার থেকে যদি কেউ আসে, মানে অ্যাকচুয়ালি যেটা হয় নর্মালি হচ্ছে যে ব্রাউজার থেকে আমরা আগে ট্র্যাকিং করতাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে অনেক হচ্ছে অ্যাড ব্লকারের কারণে অনেক সময় মানে যখন ট্র্যাকিং করা সম্ভব হয় না তখন দেখা যায় যে আমরা সার্ভার সাইডটা ব্যবহার করি। সো এই সুবিধার জন্যই হচ্ছে আমাদের এই কনভার্সন এপিআইটা ব্যবহার করার প্রয়োজন। এবং এই কনভার্সন এপিআই যদি আমরা ব্যবহার করি তো সেক্ষেত্রে আমরা দেখা যায় যে আমাদের যে ইনফরমেশনগুলো আমরা চাই আমাদের রিমার্কেটিংয়ের ক্ষেত্রে লাগে সেটা আমরা সবসময় পাই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।